আজ ১২ই রবিউল আউয়াল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিবস পালন হচ্ছে। আর এই জন্মদিবসে চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান। ১২ই রবিউল আউয়ালে নবী পাক হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে নতুন জুম্মা মসজিদের শুভ উদ্বোধন হলো ভগবানগোলা তালতলা এলাকায়। আজকের এই উদ্বোধনে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান, ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকার, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী সাবিরুল মাস্টার, আশরাফ বাসার বাপি, রবিউল ইসলাম সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই মসজিদে যিনারা জমি দান করেছেন বা টাকা পয়সা দান করেছেন কিংবা অনেকেই হয়তো সহযোগিতা করেছেন, তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করুন এবং তাদের রুজি রোজগারে যেন বরকত প্রদান করুন। আল্লাহ পাক যেন তাদেরকে দিন ও দুনিয়া এবং আখেরাতে কামিয়াব করুন। আমিন সুম্মা আমিন। নবী পাক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিন, আর এই জন্মদিনে আগমন দিবসে শুভ একটা মসজিদের উদ্বোধন, কেমনভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের তো নসিব এটা যে আমরা নিজেরা উপস্থিত থেকে, এমএলএ সাহেব এখানে উপস্থিত আছেন, রিয়াজ সাহেব, সমস্ত আমাদের এই এলাকার যত গুণীজন বুদ্ধিজীবী মানুষ তারা সকলে উপস্থিত আছেন। তাদের সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে ভগবানগোলা একটা জামা মসজিদের, এটা একটা ওয়াকফিও ছিল আগে, তারপরে এটা জামা মসজিদ হচ্ছে রূপান্তরিত। এই জামা মসজিদের শুভ উদ্বোধন হচ্ছে আজকের এই পবিত্র দিনে। আমরা সেই মহান করুণাময় আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞ যে আজকের এই শুভ দিনে আমাদের এই মসজিদে তিনি আমাদেরকে উপস্থিত করিয়েছেন। এবং আজকে আমাদের শেষ নবী হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, এই শুভ জন্মদিনে আমরা সকলে এখানে হাজির হয়েছি। আমরা সকলেই তার উম্মত, আমরা সকলেই চাই ভালো কাজ করতে এবং সাদকায়ে জারিয়া, আমরা মানুষ, আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন এবং আমাদেরকে এমন একটা দায়িত্ব দিয়েছেন যে কিছু সাদকায়ে জারিয়া আমাদের সমস্ত মানুষকে করে যেতে হবে, যার মধ্য দিয়েই সে সারা জীবন কিছু করে যাওয়ার কৃতজ্ঞতার সে জিনিস পাবে। তো সেই দিকে লক্ষ্য রেখেই আমরা মানুষ হিসেবে আল্লাহ পাকের এই যে মসজিদ আজকে শুভ উদ্বোধন হচ্ছে, যারা এই মসজিদ নির্মাণকল্পে দু হাতে সাহায্য করেছেন, আল্লাহ পাকের ঘর, এই ঘর তৈরিতে যারা সাহায্য করেছেন তাদেরকে আজকের এই পবিত্র দিনে আমরা তাদের সকলের শুভ কামনা করছি। আল্লাহ পাক তাদের হায়াত দেন, তাদের দৌলত আরও যেন বৃদ্ধি হয় এবং যারা যারা এই কাজের সঙ্গে, ভালো কাজের সঙ্গে জুড়ে আছেন, আমরা তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমরা সকলেই চাই যে আল্লাহ পাকের ঘর, পবিত্র ঘর, আমাদের এই মসজিদ, এই মসজিদ যত ভালো থাকবে, মসজিদের আমরা যত বেশি খেদমত করতে পারবো, আমরা তত সুখী হব। তো এই মসজিদের পায়খানা বাথরুমের একটা পরিকল্পনা ছিল। আমি আমার এমপি ল্যাড থেকে 2.5 লক্ষ টাকা এই মসজিদের পায়খানা বাথরুমের জন্য দেওয়া হয়েছে। আগামী দিনে এদের আরও অজুখানা দরকার, এই মসজিদের একটা বারান্দা দরকার, তারা সেটা আমার কাছে আবেদন করেছে। আগামী দিনে নিশ্চয়ই আল্লাহ করেন তো সেই ইচ্ছা পূর্ণ হবে। আমি সব সময় হেফাজতে, আমাদের দিনের হেফাজতে আমরা সব সময় আছি। আর আজকের এই পবিত্র দিনে সকলকেই হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবী, তার জন্মদিন, এই জন্মদিনে সকলকেই শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আজকের এই সুন্দর মুহূর্তে মসজিদের উদ্বোধন হচ্ছে। এই জামাতের যারা আছেন, যারা এই মসজিদ নির্মাণকল্পে দু হাত এগিয়ে এসেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকেও আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। মসজিদ কমিটির আবেদন আছে, আরও কিছু কাজের দরকার আছে, কি বলবেন?
সেটা তো আমাদের এমপি সাহেব বললেন, ঠিক আছে, উনি প্রতিশ্রুতি দিলেন, এর আগেও প্রতিশ্রুতি দিয়ে উনি প্রতিশ্রুতি রেখেছেন। 2,80,000 টাকা উনি বরাদ্দ করেছেন ওনার তহবিল থেকে। আর আজকের এই শুভ দিনে 12 রবিউল আউয়াল আমাদের নবী পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, এই শুভ দিনে আজকে আমাদের এই দিনের কাজের জন্য যে আমাদের এই জুম্মা মসজিদ 5 ওয়াক্ত নামাজ আদায়ের জন্য এবং শুক্রবার নামাজ আদায়ের জন্য যে মসজিদ নির্মাণ হয়েছে, যারা নির্মাণ করেছেন এবং যারা দুহাত ভরে এই মসজিদে দান করেছেন, তাদের সবার শুভ হোক এবং তাদের বরকত হোক সমস্ত কাজেই, এই আশা আকাঙ্ক্ষা রাখি এবং সবাই মিলে আমরা দোয়া করি।
আজকে অত্যন্ত আনন্দের বিষয় যে আজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এবং আমাদের আজকের দিনেই এই মসজিদ উদ্বোধন হয়েছে। এবং আমি এই গ্রামের ছেলে হিসাবে বিগত দিন থেকে অনেক দিন থেকে ভেবে আসছিলাম যে গ্রামে একটা মসজিদ থাকা অত্যন্ত দরকার। আমাদের যদি নামাজ পড়তে যেতে হতো তো অনেকটা হেঁটে যেতে হতো, প্রায় 10 মিনিটের রাস্তা, তারও বেশি। তো আমাদের কাছে সেই সময়টাও ছিল না। তো আলহামদুলিল্লাহ আজকে তালতলার বুকে মসজিদটা হয়ে আমি এই গ্রামের ছেলে হয়ে অত্যন্ত খুশি হয়েছি এবং এই গ্রামের ইমাম আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি। এবং আমাদের যে আশেপাশে নার্সিং হোমগুলো রয়েছে, আমাদের কাছে খুশির বিষয় হয়েছে যে এরা ডাক্তার দেখাতে এসে নামাজ পড়ার জন্য মসজিদ খুঁজে পেত না। তো আলহামদুলিল্লাহ খুব খুশির বিষয়, আর আমাদের কাছে কোনো অসুবিধা হবে না। আমরা যত আশেপাশের মেহমানরা আসবেন, অতিথি আসবেন, সকলেই আমাদের মসজিদে নামাজ পড়তে পারবেন। এবং আমাদের কাছে আমরা অত্যন্ত চেষ্টা করব, আমাদের অন্তর অন্তঃস্থল থেকে চেষ্টা করব যে তাদের যেন আমরা মেহমানদারিত্ব বা সমস্ত কিছু করতে পারি।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম এমডি আলমগীর হোসেন,
হ্যাঁ, এই প্রথম আমরা এই এলাকায় কোনো মসজিদ ছিল না, হ্যাঁ, মুক্তিয়া মসজিদও ছিল না, জুম্মা মসজিদও ছিল না।
হুম হুম
এই জুম্মা মসজিদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছি। আমার এই এলাকার জনগণের কাছ থেকে যা কালেকশন পেয়েছি সেই কালেকশনের উপরে ভিত্তি করে এবং আমাদের মাননীয় এমপি, হ্যাঁ, আবু তাহের খান সাহেব, উনি ওনার ফান্ড থেকে আমাদেরকে 2.5 লক্ষ টাকা পায়খানা বাথরুমের জন্য দান করেছেন। হ্যাঁ, এবং তার জন্য ওনাকেও আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা দান করেছে তাদের প্রতি অকুণ্ঠ ভালোবাসা এবং নেক দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
এই গ্রাম।